নমস্কার, Tanhi's Lifestyle-এ সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও মোটামুটি আছি। তবে ছেলের কথা যেটা বলবো সেটা হচ্ছে, ছেলে এখন আগের থেকে অনেক ভালো আছে। বিগত 10 দিন ধরে ছেলে কোনো রকম ডাল ভাত, মাছ বা অন্যান্য সলিড খাবার দাবার একেবারেই খেতে পারেনি, কারণ গলাতে প্রচণ্ডই ব্যথা ছিল। তবে 2-3 দিন হলো ডাল ভাত, আলু সেদ্ধ বা একটু আলু ভাজা এই ধরনের খাবার দাবার খেতে পারছে। কিন্তু এখনও পর্যন্ত মাছ বা মাংস জাতীয় কোনো খাবার দাবারই ওকে দিতে পারছি না, কারণ ও খেতে পারছে না। গলাতে অল্প অল্প ব্যথা এখনও আছে, অ্যান্টিবায়োটিক এখনও চলছে। তা যাই হোক, সেগুলো না খেলেও মোটামুটি 10-12 দিন যে লিকুইড খাবার দাবারগুলো ওকে প্রতি 15-20 মিনিট অন্তর অন্তর আমি দিয়ে গেছি, সেগুলোতে ওর শরীরটা অনেকটাই ঝরঝরে হয়েছে। আর তার সাথে অল্প অল্প করে ডাল ভাতও তো খাচ্ছে। যখন শরীরটা পুরোপুরি সুস্থ হয়ে যাবে তখন দেব নানান রকম খাবার দাবার। যেহেতু গরম, আমিও খুব একটা জোর জবরদস্তি করছি না। শরীর সুস্থ হয়ে যাক, ধীরে ধীরে সমস্ত খাবার দাবারই খাবে। এই জুসটাও আমি ওর জন্যই বানাচ্ছি, মৌসম্বি লেবু আর কমলা লেবুর রস। আর জুস বানানোর এই পাত্রটা বহু পুরনো, 20 বছর হয়ে গেল এই পাত্রটার বয়স। 2004 সালে মাত্র 10 টাকা দিয়ে আমি এই পাত্রটা কিনেছিলাম, কিন্তু কোয়ালিটি এত ভালো ছিল, এখনও পর্যন্ত একই রকম রয়েছে। এখন আমরা যত দাম দিয়ে জিনিস কিনি না কেন, কোয়ালিটি যেন তেমন ভালো হয় না। এর মধ্যে একটু বিট লবণ মিশিয়ে দিয়ে আমি ছেলেকে জুসটা দিয়ে দেব। দুদিন আগে বাজার থেকে কিছু কাঁচা আম কিনে এনেছিলাম। ভেবেছিলাম একটু ছেলেকে আমের শরবত বানিয়ে দেবো, তবে আমের শরবতে যেহেতু বেশ অনেকটা পরিমাণে চিনির ব্যবহার হয়, তাই ছেলে খুব একটা খেতে চায় না। আর ফ্রিজে যেহেতু আমগুলো তুলে রাখা হয়নি, একটু শুকিয়ে শুকিয়ে গেছে। এখন যে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, আমরা মানুষরাই শুকিয়ে যাচ্ছি, তো সবজি তো কোন ছাড়। প্রথমে ভেবেছিলাম টকের ডাল বানাবো, তবে ছেলে যেহেতু টক ডাল খেতে খুব একটা পছন্দ করে না, তাই ওর জন্য নর্মাল মুসুর ডালই বানিয়ে দেব। আর আমগুলো যেহেতু শুকোচ্ছে, সেই জন্য আমগুলো দিয়ে একটু চাটনি বানিয়ে নেব। তাই একদম পাতলা পাতলা আর লম্বা লম্বা করে আমটাকে কেটে নিচ্ছি।
আমগুলো টুকরো করে কেটে নেওয়ার পর একটা আলাদা বাটির মধ্যে রেখে দিয়ে কিছুক্ষণ জলের মধ্যে ভিজিয়ে রাখবো। আমি মোটামুটি কি করি, রান্না করবার আগে সমস্ত সবজিগুলোকে কেটে নিই, তাহলে কি হয় রান্না করতে আমার খুব সুবিধা হয়। তবে যদি আবার হাতে সময় কম থাকে তাহলে সবজি কাট করতে করতেও রান্না করে নিই। আমটা কেটে নেওয়ার পর উচ্ছে ভাজার জন্য উচ্ছেগুলো কেটে নিচ্ছি। আর এই যে সমস্ত সবজিগুলো আমি কেটে নিচ্ছি রান্না করবার জন্য, ছেলে কিন্তু না টক ডাল খাবে, না আমের টক বা আমের চাটনি খাবে বা উচ্ছে ভাজাও খাবে না, কারণ ও এখনও পর্যন্ত গলার ব্যথার জন্য এই সমস্ত খাবার দাবার একেবারেই খেতে পারছে না। কিন্তু ঝিঙে আলু পোস্তটা বললো খাবে, তাই ভাবলাম একটু ঝিঙে আলু পোস্তই করে নেওয়া যাক মুসুর ডালের সাথে। আর আমার ছোট মাসিকেও আমি আমার কাছে নিয়ে এসেছি, কারণ মাসি বেশ কিছুদিন যাবৎ অসুস্থ ছিল, মাঝে হসপিটালাইজডও ছিল 5-6 দিনের জন্য। ক্লাস ব্লগে আপনারা দেখলেন আমি মাসির জন্য রান্নাবান্না করে মাসির বাড়িতে পৌঁছে দিতে গেছিলাম। তো গিয়ে দেখলাম মাসি একা একাই ঘরে শুয়ে রয়েছে। আসলে মেশোকেও স্কুলের কাজে বাইরে তো বেরোতেই হবে, তো কিছু করার নেই। আমরা যারা মেয়েরা বা বউরা ঘরে থাকি তারা একটা সময় না দেখবেন বেশ একা হয়ে যাই। হাজবেন্ডদেরও নিজেদের কাজের জন্য বাইরে তো বেরোতেই হবে। সারাটা দিন একা একা থাকতে যেন বড়ই খারাপ লাগে। তারপর যদি শরীর অসুস্থ হয় তাহলে তার কোনো কথাই নেই। আমিও একা থাকি, তাই মাসিকে বললাম চলো আমার কাছে 3-4টে দিন না হয় থেকে আসবে, আমরা দুজন একসাথে থাকবো মাসি বোনজি মিলে। আর বিশেষ করে এই সময়টা এলে না ছোটো মাসির সাথে, অর্থাৎ আমার ছোটো মাসিকে আমরা কুট্টি বলে ডাকি, কুট্টির সাথে থাকতে না একটা আলাদাই যেন অনুভূতি হয়। যখন ছোট ছিলাম তখন পরীক্ষা শেষের পর বা গরমের ছুটির সময় ছোটো মাসি বাড়িতে এসে আমাদেরকে নিয়ে যেত, আমাকে আর মাসতুতো বোনকে, মাসতুতো ভাইকে মামাবাড়ি চাকদায় সেখানে নিয়ে যেত। সেখানে আমরা 3 ভাই বোন একসাথে থাকতাম। পয়লা বৈশাখে আমাদেরকে জামা কাপড় কিনে দেওয়া, আমাদেরকে নানান রকম খাবার দাবার বানিয়ে খাওয়ানো, এই সমস্ত কিছু কুট্টি করতো। আজ কুট্টি অসুস্থ, কুট্টির কাছে আমরা যাব না বা কুট্টিকে আমাদের নিজের বাড়িতে এনে রাখবো না, তা তো একেবারেই হতে পারে না। কুট্টির মেয়ে অর্থাৎ আমাদের একদম ছোট বোন তিতলি, ও থাকে ব্যাঙ্গালোরে। ও অফিসের কাজের চাপে আসতে পারছে না, জুন মাসে আসার কথা আছে ওর।
কিন্তু আমরা দিদিরা তো আশেপাশে আছি, দিদিরা থাকতে বোনের ছুটে ছুটে আসার তো একেবারেই প্রয়োজন নেই। কথা বলতে বলতে মোটামুটি রান্নার জন্য সমস্ত সবজিপাতি কাটা হয়ে গেল। ভাবলাম একটা বড় সড়ো তরমুজ নিয়ে এসেছি, তরমুজটার অর্ধেকটা কেটে তরমুজের একটু শরবত বানিয়ে নেওয়া যাক মাসি বঞ্জির জন্য। এখন কুটি ঘুমোচ্ছে, একটু রেস্ট নিচ্ছে। আসলে শরীরটা যেহেতু একেবারেই ভালো নেই, তাই মাঝে মধ্যেই দেখছি ঘুমিয়ে পড়ছে। যাই হোক, ঘুম থেকে উঠবে, তারপরে দুজন মিলে বসে একটু তরমুজের শরবত খেয়ে নেব। আর এই সময় আমি মোটামুটি এইভাবে একটু তরমুজের শরবত বানিয়েও রাখি, ছেলেও খাবে, ছেলের যখন ইচ্ছে করবে খেতে। এর মধ্যেই আবার যার যার সাথে ফোনে কথা বলার দরকার পড়ে, স্পিকার অন করে ফোনে বক বকও করতে থাকি। মা দু তিনবার করে ফোন করে, দিদি ফোন করে, আমার শাশুড়ি মাও ফোন করে, আবার হাজব্যান্ডও ফোন করে। তো কাজ করতে করতে মোটামুটি সমস্ত রকম কাজকর্ম চলতে থাকে। গ্রাইন্ডিং জারের মধ্যে তরমুজের টুকরোগুলো কেটে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কয়েকটা পুদিনা পাতা আর দিলাম একটু চাট মশলা। চাট মশলা শিশিটা দেখছি খালি হয়ে গেছে, আবার বানিয়ে রাখতে হবে চাট মশলা। রেসিপিতে অলরেডি তনহির পাকশালাতে দেওয়া আছে, আপনারা কে কে চাট মশলা বাড়িতে বানালেন আমার রেসিপি ফলো করে অবশ্যই জানাবেন। আমি এই সমস্ত রেসিপিগুলো মাঝে মধ্যেই চেষ্টা করব আমার এই ব্লগ চ্যানেলে আপনাদের সঙ্গে শেয়ার করবার। শরবতটা গ্রাইন্ড করে নেওয়ার পর এটাকে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। আর এর মধ্যে যেহেতু একদম চাট মশলা, লবণ, পুদিনা পাতা সব কিছু দিয়ে আমি গ্রাইন্ড করে নিয়েছি, সেই জন্য আর এই এক্সট্রাক্ট অর্থাৎ আলাদা যে ফাইবারটা বেরোলো সেটাকে ফ্রিজ করছি না। অন্য সময় আমি কি করি, সেটাকেও ফ্রিজ করে রাখি আমার নিজের ত্বকের যত্ন নিতে। মাঝে মধ্যে তো নিজেদের ত্বকের যত্ন নিতে হয়, তাই না? যাকগে, শরবতটা হয়ে গেছে। কুটি ঘুম থেকে উঠলে তারপরে মাসি বোনজি দুজন মিলে বসে একটু শরবত খেয়ে নেব। আর এক্সট্রা যে তরমুজটা রয়ে গেছে সেটাকে আমি ক্লিন র্যাপার দিয়ে র্যাপ করে নর্মাল ফ্রিজে রেখে দেবো। মোটামুটি এইভাবে র্যাপ করে রাখলে 4-5 দিন সুন্দরভাবে একদম তরতাজা থাকে তরমুজগুলো। অনেক সময় দেখবেন ফ্রিজে যদি তরমুজ কেটে রাখা হয় বা তরমুজ এইভাবে অর্ধেক করে রেখে দেওয়া হয় না, তাহলে তরমুজের ওপরটা যেন কেমন হয়ে যায়, আবার কেটে রাখলে তার থেকে জল ছাড়তে থাকে। তবে এইভাবে যদি ক্লিন র্যাপ দিয়ে র্যাপ করে রাখা হয় তাহলে তরমুজ খুব সুন্দর ফ্রেশ থাকে।
কড়াইতে অল্প একটু সর্ষের তেল আর অল্প একটু সর্ষে ফোড়ন দিয়ে টুকরো করে কেটে নেওয়া আমগুলো দিয়ে দিলাম। আমগুলো জাস্ট 1-2 মিনিট একটু ভাজা ভাজা করে নেব, তারপরে জল দিয়ে দেব। আর জল দেওয়ার পর স্বাদ অনুসারে লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আমটা সেদ্ধ হওয়ার পর পরিমাণ মতন এর মধ্যে চিনি বা মিষ্টি দিয়ে দেবো। আমি চেষ্টা করি আমের চাটনি বা অম্বলে এরকমভাবে যদি করতে হয় তাহলে একটু মিষ্টি ব্যবহার করতে, চিনিটাকে চেষ্টা করি একটু অ্যাভয়েড করতে। আবার কখনো কখনো কিন্তু এর মধ্যে আমি আখের গুঁড়ো ব্যবহার করি। একদিকে আমের চাটনিটা বসিয়ে দিলাম, আর একদিকে মুসুর ডালটা সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। কুটিও ঘুম থেকে উঠে গেছে, তাই ভাবলাম এবারে মাসি বোনজি দুজন মিলে তরমুজের শরবতটা খেয়ে নেওয়া যাক। আমারও একটু রান্না করতে করতে বিশ্রাম নেওয়া হয়ে যাবে। ছেলে এখন বললো তরমুজের শরবত খাবে না, ওকে পরে দেবো, কারণ ও কিছুক্ষণ আগেই মৌসম্বি আর কমলা লেবুর শরবতটা খেয়েছে, মানে জুসটা খেয়েছে, তাই বললো পরে খাবে। আমটা সেদ্ধ হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি পরিমাণ মতন দু টুকরো মিছরি দিয়ে দিলাম। ব্যাস, চাটনি আমাদের রেডি। এবার এটাকে আমি একটা কাচের পাত্রে ঢেলে রাখছি। আমি মোটামুটি কাচের পাত্রই ব্যবহার করি যে কোনো খাবার দাবার স্টোর করবার জন্য। আর এই পাত্রটা আমি মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি থেকে কিনেছি ফ্রিজে রাখবার জন্য, মানে ফ্রিজে যদি কোনো খাবার দাবার স্টোর করতে হয় তার জন্য এই ধরনের লম্বা লম্বা পাত্র আমি দেখলাম বেশ ভালো। আচ্ছা, এই প্রচণ্ড গরমে কার বাড়িতে কি কি রান্না হচ্ছে একবার বলুন তো? মুকলিকা কাকিমা, তুমি কি কি রান্না করছো প্রত্যেক দিন নিজের জন্য আর কাকুর জন্য? তোমার কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি প্রত্যেক দিন বসে থাকি। আর সত্যি বলতে সকলের কমেন্টগুলোর উত্তর আমার হয়তো সবসময় দেওয়া হয়ে ওঠে না, কারণ কাজের চাপটা বড্ডই বেশি থাকে। দেখতেই পাও যে আমি সারা দিন কতটা পরিশ্রম করি, যেহেতু আবার একা থাকি।
সুমিত যখন আসে তখন অবশ্য অনেকটা চাপ কমে, তবুও সুমিত একেবারেই বাজার দোকান সেই অর্থে করতে পারে না, আমাকেই যেতে হয়। যাকগে, কুট্টি বসে আছে আর আমিও কুট্টির সাথে সাথে গল্প করতে করতে রান্নাটা সেরে ফেলছি। রান্নাঘরে বেশিক্ষণ থাকতে যেন আজকাল একেবারেই ভালো লাগছে না। আমি আজকাল চেষ্টা করি মোটামুটি 10টার মধ্যে রান্নাটা শেষ করবার, তবে আজকে হয়নি, আজকে একটু দেরি হয়ে গেছে। যাকে কি আর করা যাবে, রোজ তো একরকম দিনলিপি চলে না। ঝিঙে আলু পোস্তটা এভাবে একটু বেশি করে করে রাখছি, বিকেলেও হয়ে যাবে। অনেকদিন পর রবিবারে একদম সুন্দর টাটকা মোরলা মাছ পেয়েছিলাম, নিয়ে এসেছিলাম 500 গ্রাম। মুসুর ডাল দিয়ে মোরলা মাছ ভাজা খেতে সত্যি ভীষণ ভালো লাগে। আর এই গরমের দিনে খুব একটা মাছের ঝোল, ঝাল বা মাংস খেতে তো একেবারেই ভালো লাগছে না, তাই ভাবলাম একটু পাতলা করে মুসুর ডাল করি আর মোরলা মাছটা মুচমুচে করে ভাজি। ঝিঙে আলু পোস্ত তো আছেই। ঝিঙে আলু পোস্ত অবশ্য জমে যায় বিউলির ডাল দিয়ে, তবে সবসময় তো বিউলির ডাল খেতে ভালো লাগে না। আমার ছেলে আবার বিউলির ডাল খেতে একেবারেই পছন্দ করে না। ও একটু বেশিরভাগ মসুর ডাল, মুগ ডাল বা অড়হর ডাল পছন্দ করে, কিন্তু অড়হর ডাল দিয়ে ঝিঙে আলু পোস্ত যেন একেবারেই বেমানান, তাই মসুর ডালটাই করেছি। মাছগুলো একদম মুচমুচে করে ভেজে তুলে নেব, আর রাতের জন্য অল্প একটু নরম করে ভেজে রাখছি। দুবেলার রান্নাই মোটামুটি আমি একবারেই সেরে রেখে দিচ্ছি। জাস্ট মাছটা হালকা করে ভেজে রাখবো, ওটা রাত্রে একবার খাওয়ার আগে আবার মুচমুচে করে ভেজে নেব। মোটামুটি রান্না আমাদের কমপ্লিট। কুট্টি আগেই স্নান টান সেরে জব টপ সেরে বসেছিল, তারপরে আমি রান্না সেরে স্নান পুজো সেরে এবারে খেতে দিয়ে দিচ্ছি। ছেলেকে অবশ্য খেতে আগেই দিয়ে দিয়েছি, ছেলে খেয়ে রেস্ট করছে, এবার আমরা দুজন খাবো। খাবার টেবিলে বসে আজকে আমি আর কুট্টি অনেক গল্প করলাম। গল্প বলতে সেই ছোটোবেলার দিনগুলোর কথা। গরমের ছুটিতে যখন আমি, টুম্পা, টুপাই একসাথে মামাবাড়িতে গিয়ে ছুটি কাটাতাম, সেই সময় বিকেলবেলা আমরা হাঁস খুঁজতে বেরোতাম। মানে আমার মামা বাড়িতে অনেকগুলো হাঁস ছিল, হাঁসগুলোকে সকালবেলা ছেড়ে দেওয়া হতো।
বিকেলবেলা সেই হাঁসগুলোকে আবার বাড়ি ফিরিয়ে আনতে হতো। আর সন্ধেবেলা মাঝে মধ্যে যদি কালবৈশাখীর ঝড় উঠতো তাহলে ছুটতাম আম কুড়োতে, কারণ মামা বাড়িতে প্রচুর আম গাছ ছিল। এখনও আছে দু চারটে, তবে সেই রকম আম গাছ আর নেই। একবার যদি ঝড়ে লোডশেডিং হতো মোটামুটি 2-3 দিন আর কারেন্ট আসতো না। যাকে অনেক গল্প করলাম আমাদের ছোটোবেলার দিনগুলোর। কোনো দিন যদি সম্ভব হয় তাহলে মাসিদের সাথে বসে আপনাদেরকে আমাদের ছোটোবেলার দিনগুলোর গল্প শোনাবো। খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে মাসি টেবিলটা পরিষ্কার করে নিল, আমি বাসনগুলো মেজে রাখছি যাতে বিকেলের কাজটা যেন হালকা থাকে। তবে বিকেলেও খুব একটা বিশ্রাম হয় না, কিন্তু খেয়ে দিয়ে ওঠার পর 10 থেকে 15 মিনিট একটু বিশ্রাম নেব, তারপরে আবার লেগে পড়ব কুকিং চ্যানেলের ভিডিও শুটিং, তারপর ভয়েস ওভার, তারপর এডিটিং। আর এই সমস্ত কাজ সারতে সারতে আমার সারাটা দিন লেগে যায়। যাকে এগুলো তো আমাদের প্রত্যেক দিনের দিনলিপি, তাই না? আমাদের প্রত্যেককে প্রত্যেক দিন এই কাজগুলো করতেই হবে। আজ তাহলে আসি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।